শান্তিপুরে বহুতলের গোডাউনে ভয়াবহ আগুন, লক্ষাধিক টাকার ক্ষতি, আগুন এখনো চলছে। নদিয়ার শান্তিপুর থানার গোবিন্দপুর এলাকায় মঙ্গলবার ভর দুপুরে ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। একটি বহুতলের নিচতলায় থাকা গোডাউনে হঠাৎই আগুন লেগে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঘটনায় লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। গোডাউনটিতে সাবান, শ্যাম্পু, বিস্কুট সহ বিভিন্ন দৈনন্দিন ব্যবহার্য পণ্য মজুদ ছিল। দুপুরে প্রথমে ধোঁয়া দেখে স্থানীয়রা ছুটে আসে। মুহূর্তের মধ্যেই আগুন দাউ দাউ করে জ্বলতে শুরু করে এবং গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটো ইঞ্জিন। লাগাতার চেষ্টা চালিয়েও আগুন এখনো সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা যায়নি। দমকল কর্মীরা জানিয়েছেন, আগুনের তীব্রতা এতটাই বেশি যে নিয়ন্ত্রণে আনতে সময় লাগবে। আগুনের জেরে এলাকায় বিশাল জমায়েত হয়। বহুতলে আশেপাশে আরও একাধিক বাড়ি থাকায় আতঙ্কে বাড়ে উদ্বেগ। আগুন চোখের সামনে চলতে দেখে অসুস্থ হয়ে পড়েন গোডাউনের মালিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশও। এখনো পর্যন্ত আগুন লাগার সঠিক কারণ স্পষ্ট নয় বলে জানিয়েছে দমকল বিভাগ। তবে স্থানীয়দের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হতে পারে। আগুন সম্পূর্ণ নেভাতে আরও দীর্ঘ সময় লাগতে পারে। বহুতলটির কাঠামোরও ক্ষতির আশঙ্কা রয়েছে বলে মনে করছেন বাসিন্দারা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম আতঙ্ক ছড়ালো। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে।
বিশ্বজিৎ পাল বলে একটা ভদ্রলোক, তার বাড়ি রানাঘাট, আমাদের বাবলা অঞ্চলে বাবলা উত্তরপাড়ায় একটা গোডাউন ভাড়া নিয়ে সে ভ্যারাইটিস বিস্কুট, চিপস, লেস, কুরকুরে এসব জাতীয় জিনিস এখানে রেখে মজুত করে পুরো বাজারে বাজারে সে মার্কেটিং করে।
হুম। তো হঠাৎ কিভাবে আগুন লাগলো?
খুব সম্ভবত আমরা বুঝতে পারছি না, খুব সম্ভবত মনে হয় শর্ট সার্কিট থেকে হয়েছে। টোটালটাই শাটার মারা ছিল। হঠাৎ এখন ভয়াবহ পরিস্থিতি, পুরো বিল্ডিংটা ভেঙে পড়ে যাওয়ার পরিস্থিতি হয়েছে।
কি পরিস্থিতি এখন?
আমরা সবাই পাড়ার লোক এবং সঙ্গে সঙ্গে বড়বাবুকে ফোন করার সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড পাঠিয়েছে। অনর্গল জল চলছে, আরও গাড়ি আসবে। এই জলে মনে হচ্ছে হবে না, আমরা পাশে একটা পুকুরের সাথে যোগাযোগ করেছি, জল তুলে নেমানোর চেষ্টা করছি সব রকম।
কত টাকা ক্ষয়ক্ষতি সব মনে করছেন?
এটা তো আনলিমিটেড, তিনি মালিকই বলতে পারেন, মালিক তখন অসুস্থ হয়ে গেছেন, ঠিক আছে, এটা আমাদের বলা সম্ভব না।
পুরো গোডাউন কি যা মানে জিনিসপত্র কি বোঝায়?
ফুল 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 হ্যাঁ, ফুল ফুল প্যাকটা মাল।
এখন কি পরিস্থিতি?
আর যেহেতু প্লাস্টিক জাতীয় জিনিস আছে, সেজন্য আগুন কন্ট্রোল করা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
এখন কি পরিস্থিতি? আগুন কি নিয়ন্ত্রণে?
আর কিছুটা হলো নিয়ন্ত্রণে, কিন্তু যেহেতু শাটারগুলো অফ বন্ধ করা আছে, সেজন্য ভিতরে আগুনের স্ফুলিঙ্গ কিন্তু ভীষণভাবে দেখা যাচ্ছে। যতক্ষণ না শাটারগুলো ভাঙা যাচ্ছে ততক্ষণ কিন্তু পুরোপুরি আবার আগুন নেভানো যাচ্ছে না।
কতটা আতঙ্কে রয়েছে এলাকার মানুষ?
পাড়ার সারা পাড়ার লোক দেখুন, ছেলে মহিলা পুরুষ সবাই চলে এসেছে আতঙ্কে। এখানে পাশে পাশে একটা মন্দির আছে, তার পাশে একটা দোকান আছে, এগুলো যদি ধরে যায় তো বিরাট ক্ষতি হয়ে যাবে।
যখন আগুন লাগে তখন কি বন্ধ ছিল গোডাউনটা?
হ্যাঁ, তো পুরো শাটার বন্ধ ছিল, হঠাৎ দেখা যায় ধোঁয়া, তখন আমরা আমাদের কাছে খবর যাওয়া তো আমরা থানায় ফোন করি, থানার সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড পাঠাই, ততক্ষণে আগুন কিন্তু ভীষণভাবে লেগে যায়।
আচ্ছা, ভিতরে কি?
আমাদের এখান থেকে মানে তিনটে দশের দিকে ফোন করেছিল যে গোবিন্দপুর কালী মন্দিরের কাছাকাছি একটা জায়গাতে আগুন লেগেছে, আপনারা আসুন। আমরা খবর পেয়ে তৎক্ষণাৎ এখানে আমরা আসি, এসে দেখি যে এখানে আহ, একটা বড় গোডাউন, যা গ্রোসারি শপ, সব মুদিখানার দোকানের মালপত্র আছে। এখান থেকে ডিস্ট্রিবিউটার হয়, ডিস্ট্রিবিউটার মানে ডিস্ট্রিবিউট হয় বলে যে দেখছি প্রচণ্ড আগুন জ্বলছে। আমরা এসে চেষ্টা করি আগুনটা নেভানো। আগুন না না, একটা ইঞ্জিনে সম্ভব নয়, আমাদের আর একটা ইঞ্জিন আসছে।
একটা ইঞ্জিনে কি সম্ভব?
আচ্ছা,
কতটা কতটা বেগ পেতে হচ্ছে আগুন নিয়ন্ত্রণ করতে?
আমাদের খুবই বেগ পেতে হচ্ছে আগুন নেভাতে। হ্যাঁ, আমাদের ছেলেরা খুব অক্লান্ত পরিশ্রম করে করছে, চেষ্টা করছে আগুনটা কোনো রকমের নিয়ন্ত্রণ আনার।
এই শাটারগুলো বন্ধ থাকার জন্য সমস্যাটা বেশি।
হ্যাঁ, শাটারগুলো বন্ধ থাকার জন্য সমস্যাটা বেশি হচ্ছে। যদি আমরা চেষ্টা করছি শাটারগুলো কাটার বা তোলার, হ্যাঁ, দু একটা খোলা আছে, তাতে আমরা চেষ্টা করেছি এবং আরও দুটো খোলার চেষ্টা করছি।
কি থেকে লাগলো জানতে পারলেন কিছু?
না, আমরা এখনো কি থেকে লাগলো জানতে পারিনি এখন, যেহেতু আমরা বলতে পারবো না, যেহেতু পরে ইনকোয়ারির বিষয় আছে, ইনকোয়ারি করে তবে বলা যাবে।
ভিতরের কি সম্পূর্ণটা দাহ্য পদার্থ রয়েছে বেশিরভাগই?
দাহ্য পদার্থ বলতে এখানে যত সব গ্রোসারি শপ আছে, গ্রোসারি প্রোডাক্ট, আপনার সাবান, শ্যাম্পু, তেল, আহ, দেশলাই কাঠি, ধূপকাঠি, হ্যাঁ, বিভিন্ন ধরনের চানাচুর, চিপসের প্যাকেট, প্লাস্টিক ইত্যাদি ইত্যাদি।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম Sushant Mondal, sub officer, Shantipur fire station.